তুই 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 করতে কদিন আগে একবার তো এবার ফুলানিতে সিডি বানাইছি, এই কিতা করতে কারেন্ট বিলের কাগজ মনে করে এর বাপরে চালাইছে।
ও কেন করে যাই না বইছে? তুমি কি লেখকের ঘরে লেখো, আবার ভিডিও লিখতে পারো?
আমি লেখছি না বে, লেখাইছি তো আফুনারে দিয়া,
কারে দিয়া লেখাইছো?
আফুনারে লেখাইছি
ও তুই কিটা লিখছিলা?
সিডিত, সিডিত লেখছি I love you.
ও I love you too.
দূর হয় না বে, সিডির মধ্যে লেখছি।
ও তে আর কিটা লিখছিলা?
আর আর লেখছি I miss you,
হ্যাঁ ইয়ালা তুমি আমরা অত মিস করো।
তে তোর যে মিস করি।
তার কিটা লিখছিলা কও না?
আর লেখছি I hate you,
কিটা লিখছো?
I hate you.
তুমি আমার পছন্দ করো না।
দেখো তোরা তো পছন্দ করি হইবি,
তে সিডির মধ্যে দিলে একলা I hate you.
I hate you লাগলে কিতা হয়?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেন তুই আমার পছন্দ করিস না কেন?
আরে বাবা সিডির মধ্যে দিয়ে লেখছো
ও I hate you হইলে
তুমি আমার পছন্দ করো না, এটা লেখছো।
এটা নিতিয়া ইয়ে দিয়ে আমারও কইছে I hate you হইলে ডাবল ভালোবাসা।
ও মাই গড, যে ডাবল ভালোবাসা বুঝো না, তুমিও বালা পাও আর এও বালা পা, এটা হইছে ডবল ভালোবাসা। এইটা বুঝাইছে, এটা বুঝছো না। আপনি না আমারে বালা পা জানো না নিতা কুসা।
না
আপনি না আমারে বালা বাবাকে এর বাপটা বাকে তো গান্ডা আব্বা দ্বারা ফাড়াইছে, আমরা আব্বা একটু একটু রাজি হয়ে গেছে গা বিয়ার লাগিয়া।
আসো নিতিয়া
ও
তাহলে আপনি নাই তোর বালা ভাই না, তুই আর বালা ভাস
না, আমার একটু একটু ভালো লাগে রে।
তে তো হইছে ওই তা আমারও তো অধিকারে লাইন কারা করে দিছ।
দেখো স্যার, না বুঝে খালি কথা কও। মনে করো আপনি না তো মনে করো সুন্দর স্মার্ট, এর বাপেরও টাকা পয়সা আছে, আর তুমিও সুন্দর কিন্তু ব্যাককল, তোমার বাপের টাকা পয়সা আছে সমস্যা নেই, কিন্তু তুমি তো ব্যাককল। আর ওখানে দিন পর্যন্ত তো মনে করে ব্যাককল জামাই ইসা এদিকে মনে করে ইয়েও বালা আর তুমিও বালা, দুনোটারে একসাথে রাখে দিছি, যে ডারে বিয়া করে করতাম আর কি।
ও না বেকল তো তুই খাইবা যেমন কইবা এমনি নাচে তার ভাই।
ওইসে আমি তোমার না চাই মনিতে, আমি তোমার যে বালা ভাই
ও বুঝছি
কি বুঝারা বুঝো তুমি, তুমি বুঝো নিতা কুস্তা।
বুঝছি বে, তখন আমি কিতা করতাম কস না তুই।
তুমি কি তা করতা? তোমার আব্বার আমার আব্বার দ্বারা পাঠাইতা
তুই বেলাও তো আমি কই, আমি কই আব্বা শেফালির আমার যে ভালো লাগে ইলার সাথে আমার বিয়া করাই দো। আব্বা কয় উদা উদি বিয়া করে কিতা করতে আরেকবার ঘুরে আমরা বাড়িতে দেখাইতো,
কি দেখো
কয় উদা উদি আরেকবার ঘুরে আমরা বাড়িতে দেখাইতো।
দেখছো কানের বাড়িতে আমি হামু আর আমার বাপের মনে কুস্তা দিয়া দিত না, এমনি মনে গাড়ির ভিতরে ধরে একবার টাকা ফাটাই দিব তোমার বাপের বাড়িতে আমারে।
তে ইয়ে তোর বাবা কিতা কিতা দিব বে?
কিতা কিতা দিব আবার? আমি তো মনে করো আমার বাপের একমাত্র বুড়ি, একবারে গট্টা পড়ে ফার্নিচার দিয়া দিব,
ওগো তো দিব
তে সব তো দিয়া দিব।
তে ভালো দিবে না কত ভালো।
দেখো সে ফার্নিচার দিত না, আর ফালং ফার্নিচার দিবার ফালং দিত না নিতে।
ও তে তো হইছে এসে বালি কোনটা শীতের দিন নিয়া তোর বাপরে কইছে একটা লেপ্তু সহ দিত।
কি দিয়া? দেহতে হাত দিব লেফট তুষক দিত না। আর এখন তো মনে করে শীতের দিন যদি আমার বিয়া করো তাইলে কি আর লেফট তুষক লাগে? আমি এতই আছি।
এই ইটা কইছে, ইটা কইলে আমার যে শরম করে।
হইছে তোমার যে শরম গো, আমি ফুরিলে আমার শরম করে না, তাই না শরম করে।
তে তো ভালো হইছে।
ভালো তো, এই ভালো
ওখানে বেটা তো বুঝে না কিতা করতে গোসাই।
বুঝতো না কে রে
আচ্ছা তুই একটা কাম করতে পারবি নি?
কিতা
মনে কর বিয়ার পরে তুই মাসে মাসে খালি 10টা কেজি চাউল আনবে তোর বাবার ব্যক্তি
ই কিতামতা দেখো সে আমার বাপে নীলা তারে বিয়া দে বেকল ফুলা দাঁড়ি এটারে ঠিক ঠিকানা নাই, আবার বিল আমার বাপরে কইতাম চালো দিত।
চাউল।
বাবারে বেকল এলে তেমনি তাহলে ঠিক আছে গো তুমি।
তে তুই বিয়ার পরে আমরা বাড়িতে খাইতে না নিবি।
এই তুমি না আমার বিয়া করতে পারো, এটা তো সত্য বলে বাবা তোমার ভাই যা খাবো দিকে না আবার কি তো হইছে আমার বাপের দেওয়া লাগবো নিতে। আর ও তো বুঝতাছো ফুরিন তো মনে করে এমনি চালাক, জামাইয়ের বাড়ি গেলে এই সময় বাপের বাড়ি থেকে খালি আনতো সা। আর আমি তো মনে করে আনবো একমাত্র ফুরি আমার বাপে সবই করে, কে তো সব করে সব কিছু করে, আমি চাউন লাগবো।
একটা কাম করমু, একটা কাম করমু, মনে করে এমনি তো গিয়া কইতে পারতে না, তোর মনে কর আমি তোরে ফিটা দিমু, আর তুই কি হবো আব্বা তোমরা জামাই মারে মারে, তোমরা জামাই আমারে মারে,
কিতা কইছো তুমি আমার মারতা?
মারতাম না তোর তো মারমু ডং করে। আর তুই তোর বাবা যে চিল্লাবে মনে করবা আসে মারি কব কেড়ে গেছি তোরে মারে, তুই আমার 10টা কেজি চাল দৌ, তে আর মারতো না।
হইছে হইছে তোমার তাহলে চল হইতো না। আমি বিলে আমার বাড়ি গিয়া বিলে চিল্লা চিল্লি করতাম, তারপরে তো হইতো আমার বাপরে ই মুখের ফুরিতে সুখে না, এই মুখের ফুরিরে দুই দিন পরে পরে ফিরে ফিরে একবারে বার করে বাড়ির থেকে হইতো যায় না। খানলে তোমরা বাড়ি খানমু, খাইন্দা খাইন্দা ফোন দিমু, ফোন দিলে পরে দিব।
এই আমরা বাড়িতে কে খানতে বে খানবে তোর বাবার বাদ দিয়া,
মা ও পাগল, আমরা বাড়ি যদি খান্দি তাহলে তো মানুষ খারাপ কইব, তোমরা বাড়ি খানলে খারাপ কইতো না।
ও তোর বাদ দিয়া খানলে তোর বাবা তোর আটকে লিব, তোমার যেমন লাগতো না
ও বাবার আবার যদি বুঝো
আটকাইলে এরপরে দেখবে কিটা করি বেটারে দেখবে।
মা তুমি আবার আন্ডা বাড়ি কিতা করতা? বেটার ফুরি বেটার রাখতো না কিতা করবো? যদি ফিডা উড়া দিও তো বেটার ফুরি
বেটা বলি কিটা বেটা বিয়া করছে, আমার ঘুরে আমি বিয়া করছি,
কিতা কইলা?
ও না আমার বউ আমি বিয়া করছি।
মুখ সামলে কথা কইলা কইলাম বেক করতে বেক কইল এমন ভাবে কথা কইও না। আর যাই আনি দে আমার আব্বার সামনে কইও না, তাহলে ভালো করে বিয়া দিয়া দিব।
ও না এটা হইতাম না দিলে
উনা অত চিল্লা চিল্লি দরকার নাই, আমার কথা উনো। মনে করো তোমার বাড়ি তো খানতাম না, আমার বাড়ি তো খানতাম না, ঘর দরজা লাগাইয়া লাগাইয়া এমনি আব্বা আমারে মারছে, তোমরা জামাইয়ে 10টা কিছু চাল ফেলে দিতা, 10,000 টাকা দিতে, এমনি এমনি কইলা দালাইব।
না গো, তো নাটক করল লাগতো না, পরে তোর বাবা দিব আবার কেস করিয়া।
কেস কইরা দিব।
ও কইব আমার না নারী নির্যাতন মামলা করে দিব আমার উপরে।
ও ঠিক হইছে, আব্বা তো মনে করো আমার বেশি বালা পা, বুঝছো না? যেটা চাই এটা কইবার বিদেলা।
আই এটা বাদ দে, আব্বারে যেমনি বুঝাই বুঝা মনে।
ও তোমার আব্বারে কইলে হইব, তোমার আব্বারে পাড়াই দিয়ে আমরা আব্বা তারে।
আচ্ছা তো হইল।
আর না না একটা কথা কইতাম আসলাম, মুঞ্চি তো একটা কথা।
কিতিয়া
কিতা আবার কিতা জানো না হন, আমার তো মনে ছিল না।
কি তো হয়েছে কইতে তবে
কিতা কইতাম, তুমি বিলে প্রত্যেকদিন বেলা বাজার কাছে তলে বিলে রূপালির সাথে দেখা করো।
দেখো জানি কথা আবার তোরে কেন হইল
মা ই কথা আবার কেন কইছে? ই কথা আপনি না কইছে?
না বে, এইরা আছে না নি রুবালি, আমি তোরা তোরা ভালো ভাই আর তোরে বেশি ভালো ভাই
হইছে হইছে, ই তার বুঝানি লাগতো না। তাইলে মনটা কি বড়, একবার সবারই জায়গা লয় আলা।
না, সবাই লাগতো না, মনে কর বেশি হইলে মনে কর 4-5টা পুরি আঁকবো, আমার মনের ভিতরে এর বেশি আঁকতো না।
এই তাহলে চার পাঁচটা ফুলি লইলে দেখো, আর আমারও লাগতো না, তোমার মনের ভিতর জায়গা দেওয়ার লাগতো না।
দেখো জানা বিয়া তো তোরও করবো বে।
তা আমার বিয়া করবো তো ফুরিন্দরে বালা বেটা রে, আমার হিংসা লাগে না?
ও তোরা তো আবার বেচতে আবার হিংসা লাগে গো।
আইয়ো, তাহলে তোমার এক কাম করব মনে, আমিও বিয়া বউ মনে, আরো দুই তিনটা বিয়া করাই মনে, ও তিনটা রাখ মনে করো।
এইটা হলে খুব ভালো আমার লাগি
এই কি দেখো, তুমি তো এখন বিয়ার আগে ইতে শুরু করে দিছো, বিয়ার আগে পরে কিটা করবা তুমি? আমার মতো অত সুন্দর পুরি গেরাম জুইরা আর কেউ নাই, ই পুরীর সাথে তুমি তা করো।
না গো, আবার দুই বিয়া করলে আবার বিপদ আছে দেখছি।
কের বিপদ?
এ তুমি খোয়াবে দেখি তোর বিয়া করছি না নি, এরপরে দেখি আরেকটা বিয়া করছি, দুইটা বিয়া করছি ভালো লাগে। আমি কই এক বড় তোমার খাদ্য খাদ্য লাগি তার এক বুড়দারে যামুগা মাই ঘুমাইছি নি, ওখান খোয়াবে দেখি দুই বিয়া করছি নি, এক বছর খাদ্য লাগছি নি, এক বউ ধরে রাখছে আরেক বউ আমার পিঠ আছে
ভালো হইছে একবার, ঠিক হইছে একবার আমার মনের কথাটা। বিয়া করবা তো এই ফিটাই খাইবা, ফির আমারও খাইতা, বুঝছো? যে বেড়িতে তুই বিয়া করো, এই বেড়িতে ফিটাই খাইতা, আর কিটা করতো?
না তে যা একটু তোরই করবো খালি যা
আচ্ছা তে আমার এই কইলো, আর তোর বালা পায় না কইলাম, আমিও তোমার বালা পাম, আফিনার আর বালা উলা পাইতাম না রে।
দূর এইটা তো তোর সাথে মজা না করতেছি।
বাবারে, তাই না যে মজা করে, তুমি মজা করতারো,
এইটা করিস না, খালি গুদা মার, খালি গুদা মারবো
তোমার সাথে কোথা ভালো লাগে, বুঝছো না? আচ্ছা এটা বাদ দাও, এই কথাটা কও না,
বুঝছি। কোন কথা বে?
জানো না তুমি তিনটা কথাতে সবসময় কও।
ও ইয়া দুই সংখ্যা I love you.
I love you too.
মা তুই যেমন আমার তো বেশি কস,
আমি না তোমার থেকে তোমার বেশি ভালো পাই লিখো কই।
আমার তো বেশি ভালো ভালো লাগছে না। তে যা I love you 3,
I love you 4,
তে I love you 5,
I love you 6।
তে I love you 7, I love you 8 9 10 সব।
ওইসে হইছে, তোমার ভালোবাসা দিকে গেছি মুদ্রা না কয়ে তোমার বাপরে পাড়াই আমার বাপের দ্বারা ওইটা কইলে হইতো না।
তে যা আজ কই কে বেড়া আছে এমনি একদম কে বারো মাস কই যা।
আচ্ছা তো হইলো, আর একটা কথা কয়ে রাখলাম, আজকাল পর থেকে আর দেখা করতাম না, মনে করো তোমার সাথে দেখা হইলে একবারে বাসর রাইতে হইতো।
বাবারে তুই তো আবার এমনি খুব আগ্রহ করতে যা, একবার বাসরে দিতে করবো তোর সাথে।
আচ্ছা আমি যাই না, আমার যে শরম করতেছে।
আচ্ছা তোর শরম করতে না, আমি বেটা মানুষ, আমারও শরম করে।
হয়েছে গো তোমার শরম, তোমার শরম করার লাগতো না, ফুইরেন তো শরম করলইব।
আচ্ছা তো যা।
আচ্ছা তো যাই গা।
আচ্ছা ধন্যবাদ সবাই।